হ্যালো,
দাঁড়াও, ভিউয়ার্স জয়েন করুক।
হ্যাঁ, কি দেখতে পাচ্ছি না কিন্তু
এখনো সেরকম হয়তো আসেনি,
আসেনি। ঠিক আছে, শুধু স্টার্ট করলাম।
আসে, ঠিক আছে, চলে আসবে। একজন এসে
এসছে,
আস্তে আস্তে জয়েন করবে।
ইয়েস, আসছে, জয়েন করছে। হ্যাঁ, তো শুরু করি। আজকে তো বুঝতেই পারছো লাইভে আসার কারণটা কি। আমরা বুলেট, হ্যাঁ অনেকেই জানো না, আজকে বলি, বুলেট সরোজিনী আজকে লাস্ট শুট ছিল।
অনেকেই জানে না বলে।
আমরা লাস্ট সিনটা শুট করে জাস্ট এলাম মেকআপ রুমে। অভিষেক, আর কেমন লাগছে?
কেমন লাগছে বলো?
মানে খুব প্যাথেটিক, মানে এইভাবে লাইভে আসবো বুঝতে পারিনি।
বাট ঠিক আছে, একটা শর্ট জার্নি ছিল, ইয়েট ইন্টারেস্টিং। এত ভালো বন্ডিং সবার সাথে হলো, আর এতক্ষণ আমরা শুট করেছি, মানে ধরো ফর 24 আওয়ার্স কনস্ট্যান্টলি শুটিং করছি, তারপরে 5 ঘন্টা গ্যাপ, 4-5 ঘন্টা গ্যাপ, তারপরে আবার, তো অনেক হেক্টিক কাজও করেছি।
এত day to night again start.
আর যার জন্য মানে ওই হয় না, মানে যতক্ষণ লোকজনের সাথে থাকা যায় ততক্ষণ মানে ওই বন্ডিংটা।
এই গল্পটার আমাদের জার্নিটা খুব ছোট্ট ছিল, কিন্তু এতটা মেমোরেবল, প্রত্যেকটা মানুষের সাথে এত ভালো বন্ডিং, প্রত্যেকটা মানে টিমের সবার সাথে, সেগুলো না প্রথম দিন মানে আমাদের প্রায় লুকসেট থেকে শুরু করে আজকের দিনের এখন পর্যন্ত সবকিছু রিকল করছি। মানে আমি আর অভিষেক বলছিলাম আমাদের প্রত্যেকটা দিনে শুট করা, মেকআপ রুমে একসাথে গান বাজনা করা, আপনারা সবাই দেখেছেন যে আমরা মেকআপ রুমে পর্যন্ত কত মজা করে কাটাই, ফ্লোরে তো আমরা মজা করি, মানে প্রত্যেকটা চরিত্র তো আমরা প্রত্যেকটা দিন হয়ে উঠি।
অ্যান্ড ইনফ্যাক্ট হ্যাঁ,
আমরা সবাই হচ্ছে মানে আমি সরোজিনীকে যাপন করেছি নিজের মধ্যে, ও রণদীপকে যাপন করেছে নিজের মধ্যে, এরকম প্রত্যেকে। মানে এটা ভেবে খুব কষ্ট হচ্ছে কি কাল আমি আর সরোজিনী হয়ে আসবো না, বা ও সেম।
মানে কোনো দিন তুমি সরোজিনী হয়ে আসবে না।
আর এটা হচ্ছে, হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের লাস্ট সিন,
15 পাতার সিন ছিল, খুব খুব কষ্ট অ্যাকচুয়ালি, মানে খুব একটা ট্র্যাজেডি হয়ে গেছিল।
এটা
আমরা জানতেও পারিনি যে আমরা লাস্ট সিন শুট করছি। বাট যাই হোক, কি ছিল সিনে সেটা বলা যাবে না, সেটা তো আপনাদেরকেই দেখতে হবে।
আপনারা দেখতেই পাবেন।
হ্যাঁ, তো
আর সবাইকে thank you so much রণজিনীকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। মানে এত কম সময়ের মধ্যে এতটা ভালোবাসা যায়, বা এত ভালোবাসা পেয়েছি না, মানে আমার নিজের খুব কষ্ট হচ্ছে। কি আজকে অভিষেককে বলছিলাম যে ওদের জন্য না আমরা চাই কিছু অ্যাটলিস্ট কিছু ছবি বা কিছু মুহূর্ত আরো তুলে দিতে চাই, কেননা
অ্যাকচুয়ালি আমরা না মানে আমি অ্যাকচুয়ালি সব যারা পোস্ট করো তোমরা, পোস্ট বলো স্টোরিজ বলো, আমি চেষ্টা করি সবার আমি স্টোরি দেখি, অ্যাটলিস্ট দেখি, কারণ পোস্ট করা মানে প্রত্যেকটা পোস্ট করা সম্ভব হয় না।
একদমই তাই, জীবন যারা যারা একদমই তাই।
তো যার কারণে ভাবলাম যে আজকে মানে শেষ দিনে একবার লাইভ হয়ে আসি।
আর সত্যি মানে
অ্যান্ড লুকও আমরা গেট আপ চেঞ্জ করিনি, আমাদের প্যাক আপ হয়ে গেছে।
আমাদের র্যাপ আপ হয়ে গেছে। আমরা সবাইকে বললাম যে প্লিজ আমরা রণ আর সরোজ হচ্ছে লুকেই হচ্ছে তোমাদের কাছে আসতে চাই। এত আমার খুব কষ্ট হচ্ছে তোমাদের ইনবক্সের টেক্সট গুলো দেখে, মানে এতটা এতটা ভালোবাসা পেয়েছি না এই রণজিনি, মানে তোমরা যেমন রণজিনিকে ভীষণ ভালোবেসে ফেলেছো, আমরাও রণজিনিকে সত্যি খুব ভালোবেসে ফেলেছি। কাল থেকে যে আর সেই দিনটা আসবে না, এটা ভেবে খুব কষ্ট হচ্ছে। মানে তোমাদের প্রত্যেকটা মেনশন গুলো দেখতাম, প্রত্যেকটা ছবির নিচে সুন্দর করে আমাদেরকে নিয়ে লেখাগুলো দেখতাম, ঠাকুরের কাছে তোমাদের প্রে গুলো দেখতাম, মানে এতটা ভালোবাসা পেয়েছি না। Thank you, thank you, thank you so much. সবাইকে একটা কথা বলবো যে প্লিজ আমাদের পাশে এইভাবে থাকুন, এইভাবেই ভালোবাসুন। জানি না মানে আর আদৌ কালকে আমরা একটা ছবি তুলেছিলাম, আপনাদের সাথে শেয়ার করি। ঠিক এই কস্টিউমে কালকেও আমাদের একটা সিন ছিল, এটা খুব ইমোশনাল একটা সিন ছিল। একটা ছবি তুলেছিলাম, দুজনে খুবই ইমোশনাল হয়ে গিয়ে একটা ছবি তুলেছিলাম, সেটা আপনারা হয়তো পরে ইনস্টাগ্রামে বা ফেসবুকে দেখতে পাবেন। আমি ওকে ওটাই বলছিলাম যে এই ফ্রেমটা, আমাদের দুজনের এই ফ্রেমটা যে তোমরা এত ভালোবেসেছো, ওটা জানি না আর কোনোদিনও তৈরি হবে কিনা, আমাদের কাছেও কোনো এর উত্তর নেই। আমরা তো মিস করছি, তোমরা তো খুবই মিস করবে। তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো আমাদেরকে, আমরা একটা কথাই বলছিলাম যে এই ফ্রেমটা কি আর কোনোদিনও তৈরি হবে? ডেফিনেটলি আমি আবার একটা অন্য, আজ SAROJINI আছি, অন্য চরিত্র নিয়ে আবার তোমার কাছে ফিরবো, ও আছে রণদেব আছে, আবার নতুন কোনো চরিত্র নিয়ে হচ্ছে তোমাদের কাছে ফিরবে, এইভাবেই ভালোবাসা পাবো।
বাট একটা জিনিস, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই ফ্রেমটা তো
মানে একটা জিনিস হয় না, মানে ধরো আমি রণদেব প্লে করছি, তুমি SAROJINI প্লে করছো, করতে করতে কি হয় না মানে মানে ওই চরিত্রের প্রতি একটা ভালোবাসা জন্মায়।
হ্যাঁ,
মানে আমি রণদেব অ্যাজ রণদেব, আমি রণদেব হিসেবে দেখছি সবাইকে, তো নিজের প্রতি একটা আমার মানে একটা ভালোবাসা নিজের প্রতিও একটা জন্মেছে, যেটা আমি আজকে মানে ধরো আমি যখনই সিরিয়াল একটা শেষ হয় তখন রিয়েলাইজ করি যে না, এরপরে আমি আর কোনোদিনও রণদেব হতে পারবো না, হয়তো অন্য ক্যারেক্টার হবে, হয়তো
আমি আর মিস্টার চ্যাটার্জি বলতে
হয়তো অন্য কিছু হবে, হয়তো ভালো হবে, হয়তো খারাপ হবে, বাট রণদেব কোনোদিনও হতে পারবো না। এটা ভেবে একটু মনটা, একটু না অনেকটাই মন খারাপ হয়।
একদম, কারণ একটা চরিত্র যখন শুরু করি সেটাকে তো মানে কিভাবে সেই চরিত্রটাকে গঠন করব, আমাদের সবাই সেটাকে আমাদেরকে শেখানো হয় বা আমরা নিজেরা গঠন করি সেটাকে, মানে সেই চরিত্রটা আর হতে পারবো না, এটা ভেবে খুব কষ্ট হচ্ছে। আমি জানি আমাদের সাথে সাথে আপনারা যারা আমাদেরকে ভালোবেসেছেন তাদেরও খুব কষ্ট হচ্ছে।
এখন I am sure, মানে আমরা ধরো 10 মিনিট ধরে লাইভে আছি, 10 মিনিটে হয়তো অনেকে স্ক্রিনশট নিয়ে নিয়েছে already.
আমি আমি
I'm 100% sure. And thank you so much আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
এত ভালোবাসা দেওয়ার জন্য।
We really appreciate it. And আপনারা অনেক এফর্ট দিয়েছেন, তোমরা অনেক এফর্ট দিয়েছো, খুব ভালোবেসেছো। Thank you so much. আমরা এত প্রথমে এক্সপেক্ট করিনি, বাট আজকে মানে উইথ কি বলবো, মানে বলা মুশকিল অ্যাকচুয়ালি কেমন ফিল হচ্ছে এখন, সেটা হয়তো প্রকাশ করতে পারবো না,
একদম তাই। শুধু যাই হোক, লাইফটা তো শেষ করতে হবে, এটুকুই বলবো, প্লিজ এইভাবে আশীর্বাদ করুন, ভালোবাসুন, যাতে আমরা আবার নতুন কাজ নিয়ে আসতে পারি, এইভাবে ভালোবাসা দিতে পারি।
করতে হবে। তুমি কন্টিনিউ করো, আমি জাস্ট আসছি, তুমি কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ, ডাকছে সবাই। তো আমি না একটু কমেন্টগুলো পড়ার চেষ্টা করি, একটু দূরে বসেছিলাম বলে কিছু দেখতে পাচ্ছি না। এত তাড়াতাড়ি হয়ে যাবে বলে ভাবতে পারিনি। সত্যি তাই, প্রত্যেকটা চরিত্রই খুব আমাদেরও ভালো লেগেছিল।
আচ্ছা, কি কি কমেন্ট গুলো দেখি তাড়াতাড়ি।
কমেন্ট গুলো পড়ছি দেখো।
নিশান্তিকা is watching, Nishikanta থাকবো আর চাই তোমরা একসাথে অন্য প্রজেক্টে নিশ্চয়ই এসো, বাই হার্ট চাইছি। Thank you.
Thank you, thank you so much.
আপনারা যদি আশীর্বাদ করেন তাহলে।
অবশ্যই আমরা আসবো। আপনারা এটাই বলবো যে আপনারা এইভাবে পাশে থাকুন, ভালোবাসুন, আশীর্বাদ করুন।
আচ্ছা হ্যাঁ, মানে এখন থেকে টাইমিংটা বলে দাও, 7 তারিখ অবধি
হ্যাঁ, 7 তারিখ অবধি আমাদের রাত 11টা থেকে দেখানো হবে BULLET💖🥰🩶🩶🩶 SAROJINI. তোমরা প্লিজ দেখো, আমি জানি তোমরা দেখবেই, দেখে জানিও। আর কি বলবো, আমি রোজ দেখি, একজন লিখেছেন আমি রোজ দেখি, I know, thank you so much.
দেখি জানিও। অ্যান্ড thank you. এখন সব কমেন্ট পড়ার এত আমাদের সময় নেই হয়তো, বাট
বেসিক্যালি মেন্টালি সেই পরিস্থিতিতেও আমরা নেই, কিন্তু love you Ranjini, thank you so much.
হ্যাঁ, Ronojini loves you too. So thank you. এখন লাইভটা শেষ করছি আমরা।
Thank you, thank you,
সো নেক্সট যাই প্রজেক্ট করি না কেন, আপনারা আমাদের পাশে অবশ্যই থাকবেন, and we are really happy and grateful যে আমরা এতটা ভালোবাসা মানে পেয়েছি। Thank you so much, and we are signing off as Ranadeb and Sarojini.
thank you, thank you so much Sarojini.
Thank you, we love you all.
Thank
Keep supporting, keep loving.
love you, love you, love you.